ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহি, মনে রাখবেন, হঠাৎ তার মনে পড়লো একবার রাত্রবেলা গভীর রাত্রে দারুল উলুম দেওবন্দে 3 লাখ টাকা লাগবে। কয় লাখ? কয় লাখ? আল্লাহ আমার 3 লাখ টাকা দেন, আল্লাহ আমার 3 লাখ টাকা দেন। কোনো কথা নাই, বার্তা নাই। অর্ধেক রাত চলে গিয়েছে। আল্লাহ আমাকে 3 লাখ টাকা দেন, 3 লাখ টাকা দেন, দেন। চিল্লাইতে 2-3 ঘন্টা চলে গেছে কানতে কানতে। কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন। দোয়া করা অবস্থায় ঘুমিয়ে গেলেন। ঘুমিয়ে যাওয়ার পরে স্বপ্নে দেখেন সাদা রঙের বিশাল একটা অট্টালিকা, সাদা রঙের বিশাল বড় একটা বাড়ি, যেই বিল্ডিং এর এক মাথা থেকে আরেক মাথা দেখা যায়। সুবহানাল্লাহ বলেন। কয়েক মাইল পর্যন্ত বিস্তৃত এই বাড়ি, এত সাদা যেমন দুধের চাইতেও সাদা মনে হয়। সুবহানাল্লাহ বলেন। তার মধ্যে দেওয়ালে সুন্দর করে মণিমুক্তা খচিত চমৎকার ডিজাইন করা পাথর, এক একটা পাথর থেকে আলো বের হচ্ছে কয়েক মাইল পর্যন্ত। স্বপ্নে দেখতেছে। বিভিন্ন জায়গায় গিয়ে দেখেন পিলারের মধ্যে মুক্তা লাগানো, এক একটা মুক্তা সূর্যের আলোর চাইতে সুন্দর। সুবহানাল্লাহ বলেন। মহলের চারিদিকে আলো বিচ্ছুরিত হচ্ছে, শত শত সূর্য যেন স্নিগ্ধ আলো বিকিরণ করে যাচ্ছে, তার কাছে এমন মনে হচ্ছে। মহলটি, বাড়িটি দেখে ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহির অনেক পছন্দ হলো। তিনি সেখানে অনেক লোককে বিচরণ করতে দেখলেন। তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, ভাই বাড়িটা কার? ডিজাইন করে বাড়ি বানাইছে, সাদা হোয়াইট হাউস, এই বাড়িটা কার? এত দামি দামি লাইট। তারা এখানে ছিল যারা, তারা বলছে এই বাড়িটা তো মুহাম্মদ ইয়াকুব সাহেব। সুবহানাল্লাহ বললেন। ইয়াকুব সাহেবের এত সুন্দর বাড়ি? বললে হ্যাঁ। এটা কোথায়? বললে এটা জান্নাত। সুবহানাল্লাহ বলেন। জান্নাতের ভিতরে আল্লাহ তাআলা মাওলানা ইয়াকুবের জন্য এই বাড়িটা বানাইয়া রেখেছেন স্পেশাল করে। ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহি কথা শুনে খুশি হয়ে গেলেন। তার মধ্যে প্রবেশ করতে চাইলেন, কিন্তু দারোয়ান তাকে বাধা যে আপনি এটা ঢুকতে পারবেন না, এখন প্রবেশ করার সময় হয়নি, যখন সময় হবে আপনি প্রবেশ করবেন, সময় হওয়ার আগে এখানে কেউ ঢুকতে পারবে। তিনি চিন্তা করলেন বাড়িতে যখন ঢুকতেই দিবে না, বাড়ির চারিদিকে একটু ঘুরে দেখি না কেমন। ঘুরতে লাগলেন, খুব ভালো লাগলো। সুবহানাল্লাহ। যার বাহির দেখে তিনি পাগল প্রায়, ভিতরটা কল্পনা, বাড়িটা বাহির, রব, আল্লাহু আকবার। তিনি ঘুরতে ঘুরতে এক কর্নারে গিয়ে দেখেন চমৎকার বাড়ি, এত ডিজাইন করা বাড়ি। এক কর্নারে গিয়ে দেখেন লাইট নাই, এটা লাইট মানে এটা মূর্তি ছিল, এটা পড়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে। পুরা বাড়ি এত চমৎকার ডিজাইন করা, আর এক জায়গায় যদি লাইট না থাকে, অন্ধকার থাকে, দেখতে কেমন লাগে বলেন তো? এখানে যারা ছিল তাদেরকে জিজ্ঞাসা করেন, ভাই এখানে কোনো মূর্তি লাগানো হয় নাই, এখানে কোনো লাইট ছিল না, তো সুন্দর বাড়িতে লাইট ছাড়া অন্ধকার করে দিয়েছেন একটা কর্নারে, ছিল না নাকি লাগানো ছিল, কি হয়ে গেছে? লোকেরা বলতে লাগলো, আজকে আমাদের জানা মতে এই যে বাড়ির এই লাইট, এখানে একটা মূর্তি ছিল, লাইট ছিল, কিন্তু আল্লাহ তাআলার কাছে মৌলানা ইয়াকুব সাহেব 3 লক্ষ টাকা চাইছেন, আল্লাহ আমার 3 লাখ টাকা দাও, 3 লাখ। আল্লাহ তাআলা ইয়াকুবের দোয়ারা তো ফেলে দিতে পারেন না। ইয়াকুবরে 3 লাখ টাকা দেওয়ার ব্যবস্থা করছেন, লাইট এটা খুলে নি। আল্লাহু আকবার।
তিনি আল্লাহর কাছে যখন 3 লাখেরই তার দুনিয়ায় দরকার, আল্লাহ লাইটটা খুলে। ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহির ঘুম ভেঙে গেল। খাদেমের আশেপাশে বসে রয়েছে, হুজুর ঘুমাইতে। ঘুম ভাঙ্গার পরে বলতেছে, আল্লাহ 3 লাখ টাকার দরকার নাই, লাইটটা লাগাইয়া দাও। 3 লাখ টাকার দরকার নাই, লাইট লাগাইয়া দাও। মুরিদের আগে পাগল হইছে। একটু আগে বলছে আল্লাহ 3 লাখ টাকা দেও, আর এখন বলতেছে 3 লাখ টাকার দরকার নাই, লাইট লাগায়। পাগল না? কানতেছে, আবার কানতেছে, আল্লাহ আমার 3 লাখ টাকার দরকার নাই, লাইটটা লাগায় দাও। 3 লাখ টাকার দরকার নেই, লাইটটা লাগায়। পাগল হয়ে গেছে। কানতে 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 হাউমাউ করে কানতে কানতে কয়েক ঘন্টা পরে তাহাজ্জুদের সময় আবার ঘুমায় গেছে। ঘুমের ঘোরে স্বপ্নে দেখে ওই আগের ঘর দেখা যায়, আগের ঘরে তিনি ঘুরতেছেন, চমৎকার ডিজাইন করা বাড়ি, বাড়ির আশেপাশে নারী পুরুষ ছোট ছোট ছেলে মেয়েরা ঘুরতেছে, চমৎকার চমৎকার কাপড় পরে। ইয়াকুব সাহেব রহমতুল্লাহ আলাইহি গিয়া দেখলেন, বাড়িটা ঘুরতে ঘুরতে দেখলেন ওই জায়গায় গিয়া লাইট লাগানো। তিনি জিজ্ঞাসা করলেন, কি রে, একটু আগে না দেখলাম লাইট নাই, এখন দেখি আবার লাগানো? কই ইয়াকুব আল্লাহরে কইছে টাকার দরকার নাই, লাইটের দরকার, আল্লাহ আবার লাইট লাগাই। সুবহানাল্লাহ বলেন। আমি বোঝাতে চাইলাম, রবের সাথে যদি এমন সম্পর্ক হয়েও যায়, রব দিতে পারেন কি পারেন না? পারেন কি পারেন না? আল্লাহ বুঝাতে চাইলেন দুনিয়ার সম্পদ চাইয়া লাভ নাই, কি করবা, আখিরাত চাও, আমি দুনিয়া তো সুবহানাল্লাহ বলেন। এই জন্য হাদিস শরীফে এসেছে আল জান্নাতু কিআন, জান্নাত একটা ফাঁকা মাঠের নাম। আপনি এখানে যা চাইবেন তাই এখানে করতে পারবেন, যা চাইবেন তা দিয়ে এখানে ভরতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সকলে পড়েন আমিন। এত আসতেন একটু জোরে পড়েন না আমিন। তাহলে জান্নাতের মাঠ আমরা ভরতে চাই কি দিয়া? সবাই বলেন, নেক আমল দিয়া। এজন্য বেশি বেশি করে আমরা সাদাকা দিব তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। যাকাত দিব তো ইনশাআল্লাহ। এরপরে আর কি? ফিতরা। সাদাকা, যাকাত, ফিতরা, এগুলো মসজিদে দেওয়া যায় না, যায়। আল্লাহ কি ঠেকছে তোমার জাকাতের পয়সা নিত? আল্লাহর কি নাই যে তোমার জাকাতের পয়সা দিয়ে মসজিদ বানাইয়া দিবা, ফিতরার পয়সা দিয়ে মসজিদ বানাইয়া দিবা, সাদাকার পয়সা দিয়ে মসজিদ বানাইয়া দিবা? হারাম। মসজিদ মাদ্রাসায়, এই মসজিদে আল্লাহর ঘর যেটা, এখানে জাকাতের পয়সা দেওয়া যায়। জাকাত দিয়া এতিমের পুরো বছরের খরচ দিয়ে দেন, জাকাত দিয়া বাচ্চাদের একটা কার্পেটিং করে দেন, সাদাকা দিয়া বাচ্চাদের টিউবওয়েল একটা, কথা বলছেন নি, এটা টিউবওয়েল দিয়ে দেন, সাদাকা দিয়ে একটা টিউবওয়েল দিয়ে দেন, কিন্তু জাকাত যে মালিক তার হাতে পৌঁছে দেন ইনশাআল্লাহ। এটা মাদ্রাসায় 10 জন যদি এতিম থাকে, প্রত্যেক মাসে যদি 5,000 টাকা করে খরচ হয়, 5 দশে 50। আপনি বলেন হুজুর এই এক মাসের এই এতিমদের যা খাবার, থাকা খাওয়ার সব খরচ আমি দিলাম, এইটার নাম এটা নয় যে হুজুরে দিলেন পয়সা আর হুজুরে নিয়ে নিজের বাড়িতে বউ বাচ্চা নিয়ে খাইলো, এটা শয়তান। কিতা আসতে বললে যে যার উপরে যাকাত ফরজ সে কি খেতে পারে? কথা বলেন না, আল্লাহ হেফাজত করো, বলেন আমিন। তাইলে মোট কথা বুঝতে পারলাম, আমরা 7.5 ভরি স্বর্ণ, 7.5 ভরি স্বর্ণ সম পরিমাণ অথবা 52.5 ভরি রূপা, এই পরিমাণ সম্পদ হয়ে গেলে আমরা যাকাত দিব। বলেন ইনশা। সম্পদের 40 ভাগের, মনে নাই, 40 ভাগের শতকরা 2.5 টাকা, শতকরা 40 ভাগের যাকাত দিব ইনশা। বলেন না ইনশা আল্লাহ কবুল করো, বলেন আমিন। এইভাবে আমরা যাকাত দিব। যাকাত দিলে লাভ কি? যাকাত দেওয়া যায়, যাকাত দিতে হয় গরিব অসহায় মানুষকে। নিজের সন্তান, নিজের পিতামাতাকে যাকাত দেওয়া যাবে। নিজের মা বাপ, আপনি বলেন মা বাপরে যাকাত দিয়ে দেই, হবে? হবে? বলেন, তোমার কি আর পয়সা নাই মা বাপরে যাকাত দিবা? নিজের সন্তানকে যাকাত দেওয়া যাবে? স্বামী স্ত্রীকে, স্ত্রী স্বামীকে যাকাত দেওয়া যাবে? আপনি আপন দাদা দাদি, নানা নানি, নাতি নাতনিকেও যাকাত দেওয়া যাবে? দেওয়া ঠিক ঠিক। সৈয়দ বংশ যাদের, অনেকে হে কিছুই না, হে নাম লেখাইছে, হে কিছুই না, হে কি সৈয়দ। সৈয়দ যখন নাম লেখছে এরা কিচ্ছু দিবেন না, যাকাত সদকা ফিতরা না খেয়ে মরে যাবে। কারণ সৈয়দ বংশ নামদারি, কারণ সৈয়দ রসুলের পাকের বংশ, এখানে যাকাত দেওয়া যাবে। এবং যারা সৈয়দ নাম লাগাইছেন, আপনি বলেন তো আপনার 3 নম্বর পুরুষের নাম কি? আপনার দাদার বাপের নাম কি? আপনার দাদার দাদার বাপের নাম কি? আর জানেন সৈয়দ বংশে যাদের, এদেরকেও যাকাত দেওয়া যাবে। এখন গরিব থাকলে, সৈয়দ বংশের একজন গরিব, এখন না খেয়ে মরে যাবে, হ্যাঁ, এরপরও যাকাত নিতে পারবে। হ্যাঁ, সাহায্য তো করা, যাকাতের কথা বলছে, সাহায্য করেন, সাদাকা করেন, যাকাত দেওয়া যাবে না, ফিতর। তাহলে মা বাপকে দেওয়া যাবে না, মা বাপকে দেওয়া যাবে, ছেলে সন্তান মেয়ে সন্তানকে দেওয়া যাবে, স্ত্রী স্বামীকে, স্বামী স্ত্রীকে দেওয়া যাবে, দাদা দাদি নানা নানি দেওয়া যাবে না, দেওয়া ভালো। এর বাইরে যারা গরিব তাদেরকে যেমন ঘনিষ্ঠ আত্মীয়, যেমন ভাই বোন, ভাতিজা ভাতিজি, চাচা চাচি, ফুপা ফুপি, খালা খালু, মামা মামি, ভাগিনা ভাগিনী, শ্যালক ভগ্নিপতি, শ্বশুর বাড়ি, শ্বশুর শাশুড়ি, আর কি আরো যারা আছে এই লাইনের, দেওয়া যাবে? যাবে, দেওয়া যাবে। শ্বশুরে দিয়েন জাকাত, ঠিক। আর কিছু কই না, হুজুর আব্বারে কেমনে, নিজের বাপরে তো বাপ কয় না, শ্বশুরের আব্বা। এজন্য আল্লাহ কইছে জাকাত হেরে খাওয়াই, এদেরকে জাকাত দেওয়া যাবে যদি তারা জাকাতের হক হয়। গরিবকে, তাহলে যারা জাকাত দিবেন গরিবকে, গরিব হলো ব্যবহারের সামগ্রী বাদে নেশাব পরিমাণ টাকা জমে না যেই ব্যক্তির শরীয়তের পরিভাষা সেই গরিব। ব্যবহারের সামগ্রী বাদে, খাওয়া দাওয়া বাদে নেশাব পরিমাণ মাল থাকে না, অর্থাৎ 70 থেকে 80 হাজার নাই, সে কি কথা বলেন না? অনেক গরিব হওয়া সত্ত্বেও জাকাত নিতে লজ্জাবোধ করেন, তাই যাকাত দেওয়ার কথা মুখে প্রকাশ না করে তাকে যাকাত দিবেন। আপনার গরিব, আপনি যাকাতের কথা না বলে দিয়ে দেন, নিয়ত করেন যাকাত, যাকাত আদায় হয়ে যাবে তার সহজ। আপনার বোন গরিব, যাকাতের কথা না বলে তাকে দিয়ে দেন, যাকাত আদায় হবে, নিজের আত্মীয় সহযোগ ইনশাআল্লাহ। কে হাদিয়া বলেন, হেবা বলেন, গিফট বলেন, যাই বলেন, মুখে বলে দিয়ে দেন, বাস্তবে যেটাই হোক আল্লাহ কবুল করুক, বলেন আমিন। লিল্লা বোর্ডিং মানে কিতা এতিমখানায়, এই তো যাকাত দেওয়ার পদ্ধতি। অরিজিনাল পদ্ধতি হলো যেখানে দিবেন এখানে বাচ্চা কতজন হিসাব করে এদের কাছে যাবেন আপনি, অথবা এদেরকে দাওয়াত করে ইনভাইট করে নিজের বাড়িতে আনবেন, পেট ভরে খাওয়াবেন, এরপরে হিসাব করবেন, এরপরে তাদেরকে খোরাকি যাকাত দিবেন। এটা হচ্ছে উত্তম পন্থা, সওয়াবের কাজ। যদি না পারেন তাহলে ওখানে পাঠিয়ে দিবেন হিসাব করে, যেন বাচ্চাদেরকে বলা হয় যে তোমাদেরকে অমুকে যাকাত হিসাবে এত টাকা দিছে, তোমার খরচ এই 2-3 মাসে তোমাদের খরচ লাগবে না, পুরা অমুকে দিয়ে দিছে। তাহলে অমুকের প্রতি তাদের একটা ধারণা তৈরি হবে এবং দোয়া। ঠিক আছে তো ইনশাআল্লাহ। আমরা দিই কার কাছে? হুজুর এটা দিলাম, হুজুর এটা নিয়া, বউ বাচ্চারে নিয়া খাইতে, এগুলো হয়। আল্লাহ মাফ করুক, মাআজ আল্লাহ, আমি ভুল বলতেছি যদি হয় মাআজ আল্লাহ, আল্লাহ এগুলো থেকে হেফাজত। এজন্য সবাই দিবেন তো ইনশাআল্লাহ। এরা চিন্তা করতেছে তাইলে দিয়া লাভ দিবেন, অরিজিনাল এতিমখানায় দিবেন, অরিজিনাল গরিবদেরকে, কারণ এদেরকে সহযোগিতা করে এদের কেউ নাই। আপনি একটা বাচ্চাকে আলেম বানাইতে পারলেন, নিজেও আলেম হইতে পারলেন না, নিজের পয়সা দিয়া একজনকে আলেম বানান, নিজের পয়সা দিয়ে একজনকে হাফেজ বানান, পুরা 3-4 বছর লাগে আলেম হইতে, তারে দিয়া দেন। হাফেজ হইতে 7-8 বছর 10 বছর লাগবে আলেম হইতে, তার প্রত্যেক মাসের বছরের খরচ আপনি দিয়া দেন। এভাবে একটা বাচ্চা যদি আলেম হয়, তার জিন্দেগিতে হাজার হাজার মানুষকে আলেম বানাবে। একটা বাচ্চাকে যদি আপনি হাফেজ বানান, তার জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবে হাজার হাজার বাচ্চাকে হাফেজ বানাবে, তারা আরও বাচ্চাকে হাফেজ বানাবে, তারা আরও বাচ্চাকে হাফেজ বানাবে। এভাবে কিয়ামত পর্যন্ত হাফেজ হতেই থাকবে, আর আপনি কবরে থেকে থেকে সওয়াব পেতে থাকবেন, সওয়াব। এটার নাম যাকাত। এভাবে দিতে হয়। আলহামদুলিল্লাহ, ওই যে আমাদের রয়েছেন মুরব্বী তো দিয়েছেন একটু আগে দেখছেন তিনি আমার, তো আমরা সবাই এভাবে এক জায়গায় না, যে যেখানে পারেন সহযোগ এভাবেই করেন। আমাদের এখানে 4-5টা বাচ্চাকে স্পন্সর করছে অনেক, 5,000 মাসে একটা বাচ্চার পুরা খরচ। এভাবে যত বছর হাফেজ হচ্ছে না তত বছর দিতে আসে এভাবে 4-5 জন, কারণ নিজে হাফেজ হতে পারে নাই, নিজে আলেম হতে পারে নাই, এটা করে যাচ্ছে। আল্লাহ আমাদেরকে কবুল করো। আপনার পয়সা নাই, আপনার যে জিনিস দিয়ে পারেন, আপনার মুখ দিয়ে কথা বলে সহযোগিতা করেন। আরেকজনের পয়সা আছে তারে বলেন ভাই তুমি এতিমখানায় দাও, আল্লাহ কবুল করে, বলেন আমিন। কথা কথা চলে আসছে বলি আমি, আপনারা জানবেন এটা ইনশাল্লাহ এই সপ্তাহে জেনে ফেলবে। সিলেটে একটা আগেই তো করে রাখছি, এখানে একটা করতেছি মসজিদ কমপ্লেক্স, এতিম 10 তলা মসজিদ কমপ্লেক্স, পাশে এতিমখানা করতেছি। এখানে কি কি থাকবে আপনাদেরকে সময় নষ্ট না করে 1 মিনিটে কি বলবো আমি কি কি করতেছি বলবো? আপনারা শুধু দিল থেকে আমার জন্য দোয়া করবেন, দিলের দোয়া, আর কিচ্ছু লাগবে না। আর যদি আপনারা সহযোগিতা করেন তো ফাকাদ ফাজা। দোয়া করবেন, কি করতেছি আপনাদেরকে শুধু 1 মিনিট আপনাদেরকে বলে, মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ যদি আমাদেরকে কবুল করেন, এটা যদি হয়ে যায়, জীবনে চাচ্ছি তো যদি হয়ে যায়, আল্লাহ যদি এর বিনিময়ে আমাদেরকে দেন। একটা মসজিদ, এটার নাম হচ্ছে ইনস্টিটিউট, মসজিদ কমপ্লেক্স এতিমখানা। কি কি থাকতেছে? আদর্শ দৃষ্টিনন্দন মসজিদ, আদর্শ পুরুষ মাদ্রাসা, আদর্শ মহিলা মাদ্রাসা, ইসলামিক স্কুল, দাওয়া প্রশিক্ষণ কেন্দ্র, চিকিৎসা কেন্দ্র, সমাজ কল্যাণ কেন্দ্র, উচ্চতর ফতোয়া বিভাগ, উচ্চতর হাদিস বিভাগ, উচ্চতর তাফসির বিভাগ, উচ্চতর সাহিত্য বিভাগ, সেবামূলক কাজের পরিচালনা বিভাগ, সমৃদ্ধ লাইব্রেরি বিভাগ, সমৃদ্ধ মিডিয়া, শরঈ সমাধান বিভাগ, পারিবারিক কলহের ফ্যামিলি কাউন্সিলিং বিভাগ, নারী শিক্ষা বিভাগ, IT এবং কারিগরি বিভাগ, লাশ গোসলখানা, লাশ দাফন, লাশ ফ্রিজিং, সমৃদ্ধ কবরস্থান, সম্পূর্ণ এতিমখানা, প্রতিবন্ধীদের জন্য ইসলামিক ও জেনারেল শিক্ষা, ইসলামিক গবেষণা কেন্দ্র, সমাজের সকল স্তরে ইসলামিক শিক্ষা এবং দাওয়া, সেবামূলক কার্যক্রম প্রতিষ্ঠা, ইসলামিক দাওয়া বিভাগ, শিশু কিশোরদের জন্য সুস্থ বিনোদন, ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র, আলিম উলামা ইমাম খতিবদের জন্য দাওয়া প্রশিক্ষণ কেন্দ্র, স্কুল কলেজ ইউনিভার্সিটি, পেশাজীবী বুদ্ধিজীবী শ্রমজীবী সকল বয়স্কদের জন্য ইসলামী শিক্ষা কেন্দ্র, স্কিল ডেভেলপমেন্ট প্রকল্প, বেসিক কম্পিউটার প্রোগ্রাম, মুসাফিরখানা, ইসলামিক গবেষণা বিভাগ, মক্তবভিত্তিক শিক্ষা বিভাগ, বক্তা এবং ওয়াইজদের দক্ষতা বৃদ্ধির জন্য প্রশিক্ষণ, মহিলাদের জন্য আলাদা নামাজ এবং দ্বীনি শিক্ষার ব্যবস্থা, কোয়ালিফাইড ইমাম খতিব বক্তা তৈরির জন্য প্রশিক্ষণ এবং কাউন্সিলিং, আন্তর্জাতিক মানের হাফেজ আলেম তৈরির জন্য আন্তর্জাতিক মানের প্রশিক্ষণের ব্যবস্থা, প্রতিবন্ধী মাদকাসক্ত নিরাময় কাউন্সিলিং এবং প্রশিক্ষণ কেন্দ্র, তাজকিয়ায়ে নফস আত্মশুদ্ধির প্রশিক্ষণ কেন্দ্র, সমৃদ্ধ বিজ্ঞানাগার এবং ল্যাব, অমুসলিমদের জন্য দিন শিখবার এবং দিন জানবার ব্যবস্থা। আলহামদুলিল্লাহ, এই সবগুলাকে নিয়ে প্রতিষ্ঠান। আল্লাহ যেন আমারে, আমি আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ হায়াত শেষ হয়ে গেলে তো মরে যাব জানি, তুমি এতটুকুন হায়াত দিও যে যতদিনের ভিতরে যেন আমি এই কমপ্লেক্সটা কমপ্লিট করতে পারি। এতটুকুন হায়াত দাও, কমপ্লেক্স কমপ্লিট হয়ে গেলে তুমি আমারে নিয়ে নিও, আমার আপত্তি নেই। সবাই দোয়া করবেন তো ইনশাআল্লাহ।
একজন মানুষই পৃথিবীতে, একজন মানুষ পুরা দ্বীনের দায়ী হয়ে দ্বীন প্রচারের জন্য যা যা করতে হয় আমরা এখান থেকে শুরু করতেছি ইনশাআল্লাহ। এর জন্য সবাই সহযোগিতা করবেন তো? দিল খুলে সহযোগিতা, দিল খুলে দোয়া, আল্লাহ কবুল করে, বলেন আমিন। ইনশাআল্লাহ এই সপ্তাহের শেষেই হচ্ছে, আমি চাচ্ছি এটা আনুষ্ঠানিক ঘোষণা করে জায়গা কিনে ফেলছি, প্রায় 1.5 কোটি টাকার জায়গা কিনে আরো 30-40 লাখ টাকার মাটি ফালাইয়া দেয়া, বাউন্ডারি করে দেয়া, এটা টিন দিয়ে ঘর করে ফেল। এই রমজানেই আমি চাচ্ছি একটা বেজুর রাত, এই যে 20 রমজান থেকে 30, বেজুর একটা রাত ইনশাআল্লাহ এই সমাজের বড় বড় ওলামায়ে কেরামকে নিয়ে একটার ভিত্তি প্রস্তর স্থাপন করবো ইনশাআল্লাহ। এই রমজান, এই 10 দিন আল্লাহ যদি হায়াত দেয়, এজন্য দোয়া করবেন না ইনশাআল্লাহ? আপনার খুশি হইলেন না বেজার হইলেন? এটা কি আমার দ্বারা সম্ভব? আমি এটা শুরু করছি, শেষ করার মালিককে আমাদের সকলের সহযোগিতা, যে দিল খুলে সবাই সাপোর্ট করবে। রমজানে তো প্রায় 100-র উপরে ছাত্র হয়ে গেছে। আল্লাহ অনেক কথা বলে, এটা সিলেটে, আর এখানে তো এটা হয়ে গেছে অলরেডি, এখানে যেটা হচ্ছে এটা তো হয়ে গেছে। এটাকে আমরা ইনস্টিটিউট, এটাকে আমরা ইংলিশ মিডিয়ামে এখানে আল্লাহ কবুল করুক, যদি পড়েন আমিন। আচ্ছা, আমরা কথা লম্বা করতেছি না, তাহলে যাকাত কেমনে দিবেন তো কথা বুঝতে পেরেছেন ইনশাল্লাহ বলেন। এখন আমরা যাকাত শুরু করব এক বছর। আমরা যদি এই বছর রমজানের 1 তারিখ দিই, আগামী বছর রমজানের 1 তারিখ দিব। এই বছর যদি রমজানের 20 তারিখ দিই, আগামী বছর রমজানের 20 তারিখ দিব। এই বছর যদি শাবানের 1 তারিখ দিই, তে আগামী বছর 1 তারিখ দিব। এভাবেই জাকাত দিব। জাকাত অগ্রিমও দেওয়া যায়, সুবহানাল্লাহ বলেন। আর জাকাতের লঙ্গি, শাড়ি, বুরকা, নেকাব এগুলো নাম দিয়ে বাজারে পাওয়া যায় কিছু কাপড় জাকাতের, ঠিক আছে না? এগুলা জাকাত, জাকাত হবে। আল্লাহ আমাদেরকে কবুল করুক, সবাই বলেন আমিন। কথা তো অনেক, শুধু লম্বা হচ্ছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন কোরআনে কারীম, ইন্নাল হাসানাত ইউযহিবনাস সাইয়্যাত। আপনি সওয়াবের কাজ অবশ্যই করতে থাকেন, গুনাহ দূর করে দিবেন কে? আরো জোরে বলেন কে? এজন্যে আল্লাহ আমাদেরকে কবুল করুক, সকলে পড়েন আমিন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবালা, তওবাকারী ব্যক্তির সেই ব্যক্তির মতো হয়ে যায় যার কোনো গুনাহ নাই। আজকের থেকে আমরা 12 দিন আছে তওবা করে নিব ইনশাআল্লাহ। মাফ করে দিবেন কে? এতেকাফ সহজ একটা আমল। এতেকাফের দরুন তওবা কবুল হয়, এতেকাফের দরুন গুনাহ মাফ হয়। এতেকাফ অর্থ হলো কোন স্থানে নিজেকে আবদ্ধ করে রাখা। শরীয়তের পরিভাষায় এতেকাফ বলা হয় মসজিদে কমপক্ষে দিবা রাত্রি একদিন অবস্থান করাকে শরীয়তের পরিভাষায় এতেকাফ বলে। এতেকাফ তিনভাবে হয়ে থাকে: নফল এতেকাফ, সুন্নতে মুআক্কাদে কেফায়া এতেকাফ, ওয়াজিব এতেকাফ। নফল এতেকাফ এই যে এখন আসছেন, নিয়ত করে বসে থাকেন, নফল এতেকাফ। সুন্নতে মুআক্কাদা কেফায়া এতেকাফ, রমজানের শেষ দিন, শেষ 10 দিন এতেকাফ, অনেক অনেক সওয়াব। ওয়াজিব এতেকাফ, আপনি নিয়ত করলেন আমার ছেলের যদি কানাডার ভিসা হয়, ওয়াজিব, আপনি এটাকে করতে হবে। রমজানের 20 তারিখ আসরের নামাজের পর থেকে আমরা এতেকাফে ঢুকে যাব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মুতাকিফু হুয়া ইয়াতাকিফু যুনুবা ওয়া ইয়াজরি লাহু মিনাল হাসানাত কামিলিল হাসানাত কুল্লিহা। আল্লাহ রাসূল বলছেন, এতেকাফকারী সব রকম গুনাহ থেকে মুক্ত থাকে, আর তার আমল নামায় পৃথিবীর সবগুলা নেক আমল জারি থাকে। এতেকাফ যে আমলগুলা সে করতে পারে না, আল্লাহ তাআলা ওই আমলগুলার সওয়াবও তার আমল নামায় দিয়ে দেন। সুবহানাল্লাহ বলেন। মসজিদে নিজেকে আবদ্ধ করে রাখবেন, আল্লাহ তাআলা আমাদেরকে অনেক কিছুই দান করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ইতাকাফা ইয়াওমান ইবতাগা ওয়াজহিল্লাহ জাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নার সালাস খানাদিকা আবআদা মিম্মা বাইনাল খাফিকাইন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির জন্য একদিন এতেকাফ করবে, আল্লাহ তাআলা তার জন্য দুজখকে 3 খন্দক দূরে। আরো জোরে বলেন। যেই ব্যক্তি একদিন এক রাত এতেকাফ করবে, আল্লাহ তার থেকে জাহান্নামকে 3 খন্দক দূরে সরাইয়া দিবেন। এক খন্দকের দূরত্ব হচ্ছে আসমান থেকে জমিন, জমিন থেকে আসমান পর্যন্ত। তাহলে একদিন এতেকাফ করলে 3 খন্দক, আসমান জমিন থেকে আসমান এক খন্দক। এভাবে তিনবার আসা যাওয়া করলে যত দূরে হয়, একদিন এবাদত করলে, একদিন এতেকাফ করলে ব্যক্তি থেকে জাহান্নাম তত দূরে যায়। 10 দিন করলে দশে 30, তাহলে আসমান থেকে জমিনে 30 বার আসা যাওয়া করলে যত দূরত্ব হয়, এত দূরত্বে থাকবে আমাদের থেকে জাহান্নাম। সুবহানাল্লাহ বললেন না? এজন্য আমরা পারবো তো ইনশাআল্লাহ, এতেকাফ করতে পারবো তো ইনশাআল্লাহ। এতেকাফ করব। এতেকাফে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আসার সুযোগ দেন, সকলে বলেন আমিন। আমার মুসলমান বন্ধুগণ, কথাগুলো দিল দিয়ে শুনে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, এই দুনিয়ার জমিনে আমার যে গোলাম একমাত্র কেবলমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্যে কোমর বেঁধে ইবাদতে লেগে যাওয়ার জন্যে যে গোলাম রমজানের শেষ দশকে ইবাদতে লেগে যাবে, এতেকাফে বসে যাবে, দুনিয়ার কাজ থেকে ফারেক হয়ে একমাত্র আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালকে সন্তুষ্ট করবার জন্যে, আল্লাহকে পাওয়ার জন্যে 10 দিন মসজিদে নিজেকে আবদ্ধ করে রাখবে।
স্ত্রীর সাথে মেলামেশা করবে না, স্ত্রীকে স্পর্শ করবে না, দুনিয়ার সব কিছু মাথার থেকে ঝেড়ে ফেলে দিয়া মোবাইল বন্ধ করে দিয়া মসজিদে বসে যাবে, দুনিয়ার সাথে কোনো কানেকশন রাখবে না। এক কথায় দুনিয়ার কোনো জিনিসের চিন্তা মাথায় আসবে না, দুনিয়ার সকল চিন্তা বাদ দিয়া, ব্যবসা বাণিজ্য, গাড়ি বাড়ি, স্ত্রী সন্তান সব চিন্তা বাদ দিয়া আল্লাহর গোলাম যেহেতু একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করবার জন্যে আল্লাহর ঘর মসজিদ পর্যন্ত চলে আসবে, ইবাদতে লেগে যাবে, চোখের পানি ছেড়ে দিনের বেলাও কাঁদবে, রাত্র বেলাও কাঁদবে। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, আমার ওই গোলাম যদি মসজিদে এসে ঘুমিয়েও যায়, আমি আল্লাহ তাআলা তাকে লাইলাতুল কদরের সওয়াব দিয়ে বাড়িতে পাঠাইয়ে দেব। গোলাম মসজিদে থাকবার কারণে যে ইবাদত করবে, হাত উঠালে আমার বান্দার দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ তাআলা কোরআনে কারীমের 19 নম্বর পারা 25 নম্বর সূরা, সূরা আল ফুরকানের 65 নম্বর আয়াত থেকে আমার আল্লাহ বললেন, আবার আল্লাহ বললেন, ওয়াল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা সরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, গোলাম রে, এতেকাফে বসে সাকারাত শুরু হয়ে যাওয়ার আগে, গারগারা শুরু হয়ে যাওয়ার আগে চোখের পানি ছেড়ে আমার গোলাম মসজিদে বসে চোখের পানি ছেড়ে আমি আল্লাহকে ডাক দিয়া যখন বলবে আল্লাহ বলে, চোখের পানি ছেড়ে দেবে আর কাঁদবে আর বলবে, আল্লাহ গুনাহ করেছি, অপরাধ করেছি, তোমার ঘর পর্যন্ত চলে এসেছি, আল্লাহ তাআলা তুমি কি আমাকে ক্ষমা করবা না? তুমি ছাড়া আমার কে আছে বলো? তোমার ঘর পর্যন্ত চলে আসলাম, অপরাধ করেছি, আল্লাহ তাআলা বুঝতে পেরেছি ইন্তেকাল করলে কেউ আমার পাশে থাকবে না, স্ত্রী চিন্তা করবে স্বামী থাকবে না, স্বামী চিন্তা করবে স্ত্রী থাকবে না, সন্তানরা দেখবে কেউ থাকবে না। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল কোরআনে কারীমের সূরা আল মাআরিজে বলছেন, ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, কলিজার টুকরা প্রিয় মানুষ পর্যন্ত কাছে থাকবে না। ওই সময় বান্দা যদি মসজিদে এসে, মহিলারা ঘরের ভিতরে কোন একটা জায়গায় নিজেকে আবদ্ধ রেখে যদি এতেকাফ করে, আর পুরুষেরা মসজিদে বসে এতেকাফ করে, আল্লাহ বললেন তারা হাত উঠে আমার কাছে কোনো জিনিস চাইতে দেরি হবে, তাদের হাত নিচে নামবার আগে আগে আমার আল্লাহ তাদের দোয়াকে কবুল করতে দেরি হবে না। পড়েন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলছেন, বান্দারে, সরিষার দানা পরিমাণ নেক আমল করলে আমি আল্লাহ তাআলা যেভাবে হিসাব নিব, সরিষার দানা পরিমাণ খারাপ কাজ করলেও হিসাব নিব। বান্দারে, তুমি মসজিদে এসে যদি তুমি কোনো ইবাদত না করেও বসে থাকো, আমার ঘরে বসে থাকবার কারণে আমি আল্লাহ তাআলা তোমার আমল নামায় মকবুল উমরা করার সওয়াব দিয়ে দিব। পড়েন সুবহানাল্লাহ। এতেকাফে আসবো তো ইনশাআল্লাহ? বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করো। আর লম্বা করতে চাই না, কথা বললে অনেক লম্বা হয়ে যাবে। সুতরাং আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বলেছেন, রমজানে এতেকাফ করেন, রমজানে আল্লাহর কাছে গুনাহ মাফ চান। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, কোন গোলাম যখন রমজানের শেষ দশকে কোন বান্দা, কোন বান্দি, কোন নারী, কোন পুরুষ যখন হাত উঠে আমার কাছে কান্না করবে চোখের পানি ছেড়ে দেয়া, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বললেন, তার চোখের পানি শুকিয়ে যাওয়ার আগে আগে তার জিন্দেগির গুনাহগুলাকে মাফ করে জান্নাতি বলে ফয়সালা করে দিতে আমার আল্লাহ এক মুহূর্ত দেরি হয় না। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না।